বুঝতাছি না তো, এই নাকি দাড়ি না আতুর দিয়ে মুখের মধ্যে পেরেক কেড়ে নিয়েছি। ওই জন্য কি লেখা আছে দেখুন।
নাপিত কইলে 100 টাকা জরিমানা।
কাকা, কেমন আগের নাগাল মানুষের চুল দাড়ি বড় না নে?
কি করস তুই? বড় হবো না কে, চুলদারি সবেরই বড় হয়।
তাহলে কাস্টমার কমে গেল কে? আগের নাগাল তো কাস্টমার আয় না।
কাস্টমার তো কমে যাবো না, মানুষের চুলদারি থেকে নাপিতি বেশি হয়ে গেছে।
কথা খারাপ কোনায়, আর কয়দিন গেলে মানুষের নিজের চুল নিজে কাটবো।
চিন্তা করস কে, এই বিজনেস যদি কামে না দেয় আর কত বিজনেস আছে। আমরা চাচা থেকে বিজনেস কম জানি নি।
চিন্তা তো করি না, এই দাও না কাস্টমার না এলে কাম সারা বয়ে থাকার নাকি ভাল লাগে না।
কাস্টমার কম হয় ভালো, তোর যে দাড়ি চুল কাটাইলে কামাইয়ের থেকে জরিমানা বেশি দেন নাকি?
জরিমানা দিতে লাগবো না, আমি কাম শিখছি তোমার ঠান থেকে, তুমি এলে জরিমানার মাস্টার।
পেশাল বাদ দে, মনে মনে বয়ে থাক, কাস্টমার এলে হিসেবে কাটিস নি।
আচ্ছা, আপনি কোনো দাড়ি চুল কাটান যাবো না?
না, আপনারে ধান কাটপান গাইছি।
তার মানে?
তার মানে বুঝুন নাই, সেলুনে বেশি কি করে দেখুন না দাড়ি চুল কাটতাছি।
বুঝছি তো, তাও জিগাইলাম, তাই এমনি করে কর নাকি?
ওইসে আপনার কি কাটপান, দাড়ি না চুল?
আমি তো দাড়ি কাটবার চাইছি।
তাহলে এই না বোন, আমি কাটে দিতেছি।
তুমি কাটে দিবা? তুমি না ছোট প্লাহান, তুমি আমার দাড়ি কাটে পারবা?
আমি ছোট তাই কি, আন্নের দাড়ির থেকে তো বড় আছি।
বাপরে কথা রে, ও বউ কাটে দাও, ভালো করে কাটে দিও কিন্তু।
আন্নে চিন্তা করেন না জানি, একবারে স্পেশাল করে কেটে দিই। কাকা ঘোড়া নাকি দাড়ি তো কাটতেছে না।
কস কি?
বুঝতেছি না তো, এই নাকি দাড়ি না আতুর দিয়ে মুখের মধ্যে পেরেক কেড়ে নিয়েছি।
রসা আমি দেখতাছি, দেখি দেখি।
না, আপনার এই দাড়ি বনে বেলেট দিয়ে কাটবো না, এই দাড়ি কাটবার নিয়ে গেলে বেলেট কোম্পানি থেকে অর্ডার দেনা নেবো, আর নয় শাবল দিয়ে খুঁজে ওঠা নেবো।
হেই কি কোন, এক সপ্তাহ আগে আমি বাজার থেকে দাঁড়িয়ে কেটে এলাম।
হেই কাটলে কি হবো, আমি এবার পুরান দাড়ি জ্বালাইছি।
হাই হাই, তোমার বলছো সুইতা গো।
আপনার এক কাম করি, আপনার দাড়ি তো বেলেট আর খুঁড় দিয়ে কাটবো না, আপনার দাড়ি মেশিন দিয়ে কাটে দিই, ওটা বেশি ভালো হবো।
যা করবার তাড়াতাড়ি করুন সে, আমার আবার একখান জানাবো।
আরে বলে কাম কর, এই খুর মুর থিয়ে দে, মেশিন দিয়ে দাড়ি কেটে দে তো।
নাবিদ ভাই, সিট খালি আছে না? চুল কাটান না চাল।
না, এখন সিট খালি নেই, অল্প দেরি হবো।
দেরি হবো যদি তাহলে আমি যাই, আমার অল্প কাম আছে।
এই খারেন, বিল দিয়ে যান।
হ্যাঁ, আমি কি এর বিল দিমু? আমি তো দাড়ি চুল কিছুই কাটি নাই।
ওই জন্য কি লেখা আছে দেখুন।
নাপিত কইলে 100 টাকা জরিমানা। হ্যাঁ, কি কও? আমি কি তোমাকে সাইনবোর্ড দেখছি নাকি?
দেখুন না, এটা আন্নের ভুল। আঙ্গ দোকানের নিয়ম মতে 100 টাকা জরিমানা দিয়ে যায়।
দেওয়া আছে কি একটা জ্বালাই বললাম না।
চালাই করবেন কে? আমার এই দোকানের নিয়ম, আমি থানায় থেকে পারমিশন করে এই নিয়ম বানাইছি। তাড়াতাড়ি 100 টাকা দেন, থানায় যদি ফোন করে দেয় পুলিশে ধরে নিয়ে খোয়ারে বলবো।
বাপরে বাপ, আন্নেরা এরম ফান পাতা বই রয়েছেন না। ওবো নেন, 100 টাকাই তো নিবেন। ধর, জীবনে মেলা নাপিত দেখছি, কিন্তু তোমার নাগাল না, তোমার নাগাল দেখি নাই।
অল্প জ্বালা পাইছে গেলা, নলে আরো 100 দেন লাগতো। আন্নের দাড়ি কাটা হয়েছে, অন ফেস ওয়াশ করবেন কি?
ফেস ওয়াশ তো করেন নাকশালি, তা ফেস ওয়াশ করতে পয়সা কত নাও?
ফেস ওয়াশ তো 100 টাকায়, ওই দেখুন না একজন করতেছে।
100 তো আমার জুলুম হয়, আমার কাছে পয়সাও কম আছে, 50 টাকা করুন যাবো না?
হ, 50 টাকা করেন দেবো, 50 টাকা দামি তো আছে।
ও তাহলে তাই করে দাও।
হ, দিতাছি। কাকা তোমার হাতটা দোষেন।
হ্যাঁ কি করো, এর গালে দিয়ে ক্রিম এনে আমার গালে দিবে না, নতুন ক্রিম দাও।
50 টাকার ফেস ওয়াশ করলে নতুন ক্রিম পাইবেন না, 50 টাকা সেকেন্ড হ্যান্ড ক্রিম এনে নেব।
দেওয়া আছে কি কয়, ইমন নিয়ম তো কোনো আন দিই কে, পয়সা কম দেখে একজনের গালের ক্রিম আমার গালে লাগিয়ে দিবা।
আরে ভাই বুঝুন না কে, 50 টাকা নতুন ক্রিম দিলে আমাকে লস হয়ে যাবো গা।
আমার নতুন ক্রিমও না কোনো, পুরান ক্রিমও না কোনো, আমি ফেস ওয়াশই করুম না। দাড়ি কাটার কথা হচ্ছে তাই করুন।
আরে বল, দাড়ি কাটার কত হয়েছে রেখে দে।
1000 হইছে, 1000 দিন।
মাথা নষ্ট হয়েছে না তুমি? 1000 টাকা দাড়ি কাটামু, একটা দাড়ি না তাহলে 10 টাকা করে পড়বো।
পড়বই তো, আন্নের দাড়ি কাট পড়ছে, আঙ্গু দুইটা মেশিন নষ্ট হইছে।
আমার কাছে 1000 টাকা থাকলে সে দিমু, আমি 1000 টাকা নিয়েছি না ওরা দাড়ি কাটবা নিগা।
এই বড় ভাই, আপনি চিন্তা করেন না, আপনি আজকের জন্য লেস দিলাম। আরে বল 500 টাকা রেখে দিছে।
ও বো নাও, আর তো কোনদিন নিয়ে পারবা না, আজকে লাস্ট, আর তো তোমার তো আনাইতেছি না কোনদিন। ধরো, এই ধরো, পাশে নাও।
জোরে করে কই ভাঙে গেছে গা।
বাইসে গেলা আর নলে
নইলে আরো 100 অল্প জ্বালা বেঁচে গেলা, নইলে আরো 100 দেন লাগতো।
অল্প জ্বালা বাইসে গেলা, নলে আরো 100 দেন লাগতো।
কয়দিন না বড় তো কইলাম আমি।
হ্যাঁ ধরো ধরো, আপনি কই দে।
ধরো, জীবনে মেলা নাপিত দেখছি, কিন্তু তোমার নাগাল না, তোমার নাগাল দেখি নাই।
ওই ব্যানার ফেলে যাবি একবার, ভালো লাগবো।
হ্যাঁ,
হ্যাঁ, তুঙ্গ নাগাল না, হ্যাঁ হ্যাঁ,
তোমার নাগাল দেখি নাই। হ্যাঁ, তোমার নাগাল না।
ফার্স্ট না কইলো দিলে
তুঙ্গ নাগাল না,
নাপিতের দোকান গেছে।
হ্যাঁ, তোমার নাগাল না।
তুঙ্গ, হ্যাঁ বুঝছো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখে ওটা শর্ট দিয়ে দিবে বলো স্যার, বুঝছো না ওরা?
হ্যাঁ হ্যাঁ, দিলাম। আর এখন ধরে রাখুন তাই।
হুম হুম,
কি জানি
চিন্তা তো করি না, এই যে দেখো না কাস্টমার না এলে কাম ছাড়া বয়ে থাকেন নাকি, ভালো লাগে না।
কাস্টমার না এলে,
কাস্টমার না এলে এই যে দেখো না, খালি হাতে বই থাকুন লাগে, ভালো লাগে না,
চিন্তা তো করি না,
চিন্তা তো করি না, এই দাও না কাস্টমার না এলে খালি হাতে বয়ে থাকেন।
বই থাকুন লাগে। কেন থামো কে?
কাস্টমার না এলে এটা কিছু না।